আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, Silk Center Sari, Silk Center Sharee's by Heaven West Impex and লাইফস্টাইলের পক্ষ থেকে আমি ওয়াসিম ফারুক হেভেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝট করে কিছু কটন তন্তুর শাড়ি দেখাবো অল ওভার কাজের, খুব শর্ট টাইমের মধ্যে। আমি আমি সত্যি দুঃখিত যে আমার এই কয়েকদিনের ভিডিওগুলি থেকে আমার পূর্বের ভিডিওগুলি খুব একটু দীর্ঘায়িত হয়ে যেত। একটা শাড়ি আমি অনেকক্ষণ, মানে অনেকে বলতো, অনেক আপুরা বলতো যে ভাই একটু শাড়িগুলি ডিটেলস দেখান, তো দেখাতে গিয়ে অনেক দীর্ঘ হয়ে গেছে। সো আমি এখন থেকে খুব মানে পাঁচ দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে প্রতিটা শাড়ি দেখিয়ে শেষ করবে ইনশাআল্লাহ। সো আশা করি আপনারা শাড়িগুলো একটু ধৈর্য সহকারে দেখেন। আর যে আপুরা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো zero one seven eight five seven nine triple six seven, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যারা শপ লোকেশনে শপে এসে সরাসরি ভিজিট করে নিতে চান, আমি আমার শপ লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের হোলসেল শোরুম হলো তিপ বিয়াল্লিশ নুরানি মার্কেট, চতুর্থ তলা, এক এলিফেন্ট রোড, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। আমার কি আপনারা সবসময় পাবেন তিপ্পান্ন ধানমন্ডি হকার্স মার্কেট, এটাও ঢাকা বুঝছেন, ধানমন্ডি হকার্স মার্কেট, ঢাকা কলেজের উল্টো মানে পাশে ঢাকা কলেজের যে গেটটা আছে তার উল্টা দিকে আছে ধানমন্ডি হকার্স মার্কেটে তিপ্পান্ন নম্বর দোকান। সো আমি আর কথা না বাড়িয়ে শাড়িগুলি দেখাবো, একটু ধৈর্য সহকারে শাড়িগুলি দেখবেন প্লিজ, আমি বেশিক্ষণ সময় নিব না। আপুরা এখন যে তন্তুজটা দেখছেন খুবই সুন্দর চমৎকার তন্তুজ শাড়িটা। এই দেখেন আঁচলটা, আঁচলের টার্সেল করা আছে। আমি এখন বডিটা একটু দেখাবো। আপুরা এই হলো শাড়িটা, খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে আঁচলটা, আঁচলটা আপনারা দেখে ফেলছেন, আঁচলের টার্সেল করা। এই হলো পাড়ের ডিজাইনটা, পাড়টা সিল্ক দিয়ে হাইলাইট করা আছে। এই হলো পাড়ের ডিজাইন। আর বডিতে আসবে লতা পাতা কাজ। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা লতা পাতা কাজের মধ্যে আসবে বডিটা। আর আঁচলটা আসবে, ব্লাউজটা আসবে, এটা হলো ব্লাউজ পিসটা। এই দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ব্লাউজ। সো আমি আপনারা যারা অর্ডার করতে আসছেন বা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি পরে পুরো কটন পিওর অল ওভার কাজের কটন তন্তুজটা হচ্ছে, এটা হলো শান্তিপুরি পিওর একশো বিশ কাউন্টের সুতোর কটন তন্তুজ। যে আঁচলটা দেখেন খুব মাস্টার্ড কালারের মধ্যে মেরুন পার আঁচল, পার, এবং এই হলো টার্সেল করা। আমি শাড়িটা একটু খুলে দেখাবো। এই হলো শাড়িটার আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার আঁচল, আঁচলের টার্সেল করা, উইভিংটা দেখেন মাল্টি কালারের সুতোর উইভিং করা আছে। আর এই হলো পাটটা, পাটটা কিন্তু হাইলাইট করা আছে, সিল্ক দিয়ে হাইলাইট করা এটা। আর পুরো এই হলো পাড়ের ডিজাইন, বডিটা আসবে খুব সুন্দর লতা পাতা কাজ করা আছে বডিতে। কালারটা দেখেন কত সুন্দর চমৎকার কালার। আর ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসটা আসবে, এই যেটা হলো ব্লাউজ পিস, এটা কিন্তু হ্যান্ডলুমেরই, দেখেন ব্যাক পোর্শনে। আর প্রতিটা শাড়ির প্রাইজই আসবে একই প্রাইস, আমি লাস্টে ভিডিও শেষে এসে বলে দেবো। সো যে আপুরা শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। যে ক্রিম কালার আপুরা এখন যে ক্রিম কালার শাড়িটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ক্রিম কালারের মধ্যে, এগুলো একদম এক্সক্লুসিভ শাড়ি।
সো আমি শাড়িটা একটু খুলে দেখাবো। পুরো দেখেন শাড়িটার আঁচলটা কত সুন্দর চমৎকার একটা আঁচল, ক্রিমের মধ্যে, ডিপ ক্রিম কালারের মধ্যে অফ হোয়াইট এবং মাল্টি কালার দিয়ে আঁচলটা করা আছে। পুরো আঁচলটা বেগুনি সিল্ক হাইলাইট করা, তার উপরে এ হলো পাড়ের ডিজাইনটা। আর পুরো শাড়িতে আসবে এই ধরনের অল ওভার কাজ করা। এ হলো পার উপরের পাড়ের ডিজাইনটা। আশা করি শাড়িটা আপনারা বুঝতেই পারছেন। আমি এখন ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এ হলো শাড়িটার ব্লাউজ পিস, খুবই সুন্দর প্লেনের মধ্যে। এটা হচ্ছে ব্লাউজ পিসের বর্ডারের কাজটা, অল ওভার কাজের কটন তন্তুর শাড়ি। সো আপনারা, আমি প্রাইসটা প্রত্যেকটা শাড়ির প্রাইস একই আসবে, আমি লাস্টে বলে দেবো। তারপরে আমি বলে দিচ্ছি প্রাইসগুলো আসবে এইটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আঠারো হাজার পাঁচশো টাকা করে। আপনারা স্ক্রিনশটটা নিয়ে নেবেন প্লিজ। আপুর এখন যে সুন্দর, এটা হলো ডিপ ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে মেরুন পাড়াচল, অল ওভার কাজের একশো বিশ কাউন্টের সুতার শান্তিপুরি কটন তন্তুর শাড়ি। আমি শাড়িটা একটু খুলে দেখাবো। এ হলো শাড়িটার আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচল। এ হলো বর্ডারটা আসবে হাইলাইট করা, তার উপরে মাল্টি কালারের সুতো দিয়ে অল ওভার লতা পাতা কাজ করা আছে, পুরো শাড়িতেই কাজ। দেখেন কত সুন্দর চমৎকার শাড়িটা। আর ব্লাউজ পিসটা আসবে, যে ব্লাউজ পিসটা আসবে এটা ব্লাউজ পিসের স্লিভে আসবে এটা, এই কাজটা ব্লাউজ পিসটা আসবে প্লেন, পুরো শাড়িতে আসবে এই ধরনের কাজ। সো যে আপুরা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো টাকা, নাইনটিন থাউজেন্ড। প্রতিটা শাড়ির প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো টাকা। আমি পরের শাড়িতে চলে যাচ্ছি। আপনারা দেখেন কত সুন্দর চমৎকার একটা কটন তন্তুর শাড়ি, দেখেন না কত সুন্দর চমৎকার চমৎকার শাড়ি। আমি শাড়িটা একটু খুলে দেখাবো। এ হলো আঁচলটা, দেখেন কত সুন্দর ফ্লাওয়ার মোটিভসের আঁচল। এ হলো পুরো আঁচল, আর এ হলো পাড়টা, পুরো শাড়িতে সিল্ক হাইলাইট করা আছে। এটা হলো সিল্ক হাইলাইট করা, আর পুরো শাড়িতে আসবে এ ধরনের লতা পাতা কাজ করা। দেখেন কত সুন্দর চমৎকার, একদম মাস্টার্ড ইয়েলো টাইপসের, সরি ইয়েলো টাইপসের কালারের মধ্যে, একদম ইয়েলো না, লেমন ইয়েলো কালার। আর এটা ব্লাউজ পিসটা আসবে, এটা হলো ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা এটা। আর দাম পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমি পরের শাড়িতে চলে যাব। পুরো দেখেন আপুরা দেখেন কত সুন্দর চমৎকার গর্জিয়াস আঁচলের সাদার মধ্যে মাল্টি কালারের কটন তন্তুর শাড়ি। আমি শাড়িটা তাহলে একটু খুলে দেখাই। এটা হলো আঁচলের পোর্শনটা, দেখেন কত সুন্দর চমৎকার উইভিং আঁচলের ডিজাইনটা। এ হলো আঁচলের ডিজাইন, এটা হলো পাড়ের ডিজাইনটা। দেখেন কত সুন্দর চমৎকার হাইলাইট করা আছে, তার উপরে পাড়, পুরো বডিতে আসবে এই ধরনের মাল্টি সুতোর কাজ করা। এই দেখেন শাড়িটা কত সুন্দর চমৎকার একটা কটন তন্তুর শাড়ি। আশা করি শাড়িটা আপনারা বুঝতেই পেরেছেন। আমি ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিস আসবে প্লেন। এই হলো ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকগুলি প্রত্যেকটা হ্যান্ডলুমের ব্যাক পোর্শনের। এই হলো ব্লাউজ পিসের বর্ডার, আর ব্লাউজ পিসটা আসবে প্লেন। পুরো শাড়িতে এই ধরনের কাজ আসবে। আর প্রাইসটা আসবে এটার বিশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস আসবে টোয়েন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর চমৎকার কালারের কটন তন্তুজ শাড়ি, পিওর হ্যান্ডলুমের তৈরি কটন তন্তুজ। তো শাড়িটা আঁচলটা খুবই সুন্দর।
আপুরে হলো শাড়িটার আঁচলটা, দেখেন কত সুন্দর চমৎকার একটা আঁচল। আমি আঁচলটা ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। আর এ হলো পাড়ের ডিজাইনটা, পাড়ের মধ্যে ফিরোজা কালারের হাইলাইট করা। আর এই দেখেন পাড়টা, পুরো শাড়িতে আসবে এই ধরনের লতা পাতা কাজ। দেখেন কত সুন্দর, এক্স্যাক্টলি কালারটা আপনারা দেখতেই পারছেন, এটা মিষ্টি কালার। আর ব্লাউজ পিসটা আসবে, এটা হলো ব্লাউজ পিসটা আসবে বর্ডারে কাজ। এ হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা বডি প্লেন, আর বর্ডারে আসবে এই কাজটা। এ হলো ব্লাউজ। আর যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। কাপড়ে দেখেন কত সুন্দর চমৎকার একটা সেন্ট কালারের কটন তন্তু। আঁচলটা দেখেন টার্সেল করা আছে, কত সুন্দর আঁচল দেখেন, একদম আঁচলটা অল ওভার মাল্টি কালারের কাজ করা, লতা ট্রি মোটিভসের ডিজাইন করা আছে, পাটটা আছে হাইলাইট করা আছে ব্লু ব্লু হাইলাইট, এর সাথে মাল্টি কালারের মিনা মাল্টি মিনার অল ওভার কাজের লতা পাতা কাজ করা আছে। এই হলো উপরের পাটটা, কত সুন্দর চমৎকার একদম অল ওভার কাজের কটন তন্তুজ। ব্লাউজ পিসটা আসবে প্লেন ইন, সেই সাথে এটা আসবে বর্ডারটা। এই যে দেখেন ব্লাউজ পিসের বর্ডার আসবে এটা, আর জমিন ব্লাউজ পিসের জমিন এটা অল ওভার লতা পাতা কাজ আসবে শাড়িটা। আর পুরো শাড়িটা হলো এটা। যে আপুরা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী প্লিজ স্ক্রিনশট নিয়ে নেবেন। আপুরা এখন যে পিওর অল ওভার কাজের কটন তন্তুজটা দেখছেন, আপুরা এখন যে এই শাড়িটা হলো কিন্তু আপুরা কটন তন্তুজটা হলো পাউডার পিঙ্ক কালার, আঁচলে টার্সেল করা আছে। আপুরা দেখেন কত সুন্দর চমৎকার এই আঁচলটা, একদম খুবই গর্জিয়াস কাজের। এ হলো পাড়ের ডিজাইনটা। প্রাইসটা হলো উনিশ হাজার পাঁচশো টাকা। প্রতিটা শাড়ির প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো। এ হলো পাড়টা কিন্তু ফিরোজা হাইলাইট করা, তার উপরে মাল্টিমিনার কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। এ দেখেন আঁচলের ডিজাইনটা, আঁচলের টার্সেল করা, সেই সাথে ব্লাউজ পিসটা আসবে, ব্লাউজ পিসটা প্লেন এবং বর্ডার আসবে ব্লাউজের। এই দেখেন এই বর্ডারটা আসবে, এটা হ্যান্ডলুমের পিওর কটন তন্তুর শাড়ি, প্রাইস নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পুরো এখন এখন যে কটন তন্তুজটা দেখছেন, দেখেন কত সুন্দর চমৎকার একটা পাস্তা কালার, পাস্তা গ্রিন, এই ধরনের কালারের কম্বিনেশনের কটন তন্তুজ খুব কম আসে। আঁচলে টার্সেল করা আছে, এই দেখেন কত সুন্দর আঁচলের টার্সেল করা, তার উপরে এ পরে এ আছে হলো আঁচলের ডিজাইনটা, খুবই সুন্দর চমৎকার পাস্তা কালারের মধ্যে সিল্কের হাইলাইট করা, তার উপরে আছে পাড়ের ডিজাইন। এ দেখেন কত সুন্দর চমৎকার পাড়, বডিতে আসবে, পুরো বডিটা আসবে এই ধরনের দেখেন লতাপাতা মোটিভসের কাজ করা। এ হলো বডিটা। আর ব্লাউজ পিসটা আসবে, বর্ডারটা ব্লাউজ প্লেন ব্লাউজ বর্ডার দেওয়া আছে। এ হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের বর্ডারটা আসবে, এটা পুরো ব্লাউজ পিসটাই প্লেন, কারণ অল ওভার কাজের শাড়ি। এই হলো পুরো শাড়িটা, প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা, নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অর্ডারের জন্য স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ আপুর এখন যে শাড়িটা দেখছেন, এটা কালারটা একটু আমার ক্যামেরায় আসতেছে না, এটা এক্স্যাক্টলি হলো মাস্টার্ড ইয়েলো কালার। এই আঁচলটা দেখেন, আমি ব্লু ব্লু পাড়ের, আমি শাড়িটা এখন খুলে দেখাবো।
হ্যাঁ আপুরা, এই দেখেন আঁচলটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচল করা আছে। দেখেন আঁচলে পুরো আঁচলের ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই, আশা করি আপনারা আঁচলটা বুঝতে পেরেছেন। ব্লু কালারের হাইলাইট করা আছে, এটা কিন্তু ব্ল্যাক না, মনে হচ্ছে ব্ল্যাক বাট ব্লু, আর কালারটা কিন্তু এক্স্যাক্টলি আসতেছে না। খুবই সুন্দর চমৎকার একটা ইয়েলো কালার। এই হলো পাড়ের ডিজাইনটা, পুরো লতা পাতা কাজের। প্রাইস হলো উনিশ হাজার পাঁচশো টাকা। আমি ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, দাম উনিশ হাজার পাঁচশো টাকা। এই হলো ব্লাউজটা আসবে বডি প্লেন, খুবই সুন্দর চমৎকার একটা ইয়েলো কালার। কালারটা কিন্তু এক্স্যাক্টলি আপনারা দেখতেই পারছেন না। সো যে আপুরা কি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপুরা এখন যে পিওর অল ওভার কাজের কটন তন্তুজটা দেখছেন সেটা হলো কি পাউডার অ্যাশ। দেখেন কত সুন্দর চমৎকার পাউডার অ্যাশ কালার আঁচলটা। আমি এখন শাড়িটা খুলে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর চমৎকার আঁচলটা পুরো। এই হলো আঁচলের ডিজাইনটা। আমি আঁচলটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই, টার্সেল করা নেই যদিও। এই হলো উপরের পাটটা, পাটটা কিন্তু আপনার সিল্ক দিয়ে হাইলাইট করা। এই হলো নিচের পাড়, আর পুরো বডিতে আসবে এই ধরনের লতা পাতা কাজ করা। দেখেন কত সুন্দর চমৎকার লতা পাতা কাজ করা আছে। আমি ব্লাউজটা একটু দেখিয়ে দিই। ব্লাউজটা আসবে হলো বর্ডারের কাজ। এ হলো ব্লাউজ পিসটা দেখেন, আর পুরো ব্লাউজ পিসটা আসবে প্লেন অল ব্লাউজ পিসের বর্ডার, আর এ হলো অল ওভার কাজের শাড়ি। সো যে আপনারা নাকি শাড়িটা অর্ডার করতে আগ্রহী, প্লিজ স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা, নাইনটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আপুরা দেখেন কত সুন্দর চমৎকার একটা মাটিক সেন্ট কালারের কটন তন্তুজ শাড়িটা কিন্তু টার্সেল করা আছে। হলো আঁচলের ডিজাইনটা, খুব সুন্দর মাটি কালারের একটা কটন তন্তুজ শাড়ি। কত সুন্দর চমৎকার একটা আঁচল, দেখেন কত গর্জিয়াস আঁচলটা টার্সেল করা আছে। এই হলো পাড়ের ডিজাইনটা, পাড়টার মধ্যে কিন্তু ব্লু হাইলাইট করা, তার উপরে লতা পাতা কাজ, আর পুরো শাড়িটি আসবে এ ধরনের অল ওভার কাজের। খুব সুন্দর চমৎকার একটা শাড়ি, পিওর কটন, একশো বিশ কাউন্টের সুতার পিওর কটন তন্তুজ শাড়ি। ব্লাউজ পিসটা আসবে প্লেন, সেই সাথে এই যে ব্লাউজ পিসের বর্ডারটা আর ব্লাউজ পিসের বডিটা আসবে, এটা পুরো শাড়িটাই আসবে এই ধরনের কাজের। আর প্রাইস হবে উনিশ হাজার পাঁচশো টাকা। যে আপনার শাড়িটা অর্ডার করতে আগ্রহী স্ক্রিনশট নিয়ে নেন। এটা আমার আজকের ভিডিও শেষ শাড়ি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।